দাদা লাথি দেয় এখন?
না।
হ্যাঁ,
দাদা একটু দোয়া করেন।
না, এটা তো হ্যাঁ খুশি।
খুশি?
দাদা একটু টান দিলে বুঝুম।
খুশি দাদা, একটু থাকেন আপনি, দাঁড়ান
না দেখেন আপনি আপনার গাভী নড়াচড়া।
দাদা দুধ ছাড়বে তো? দুধ ছাড়বে তো?
দাদা, দুধ ছাড়বো
হ্যাঁ দুধ ছাড়বে, জি জি দুধ ছাড়বে।
দুধ ছাড়বে তো?
না দাদা,
হ্যাঁ
যাইতে পারি না কাছে,
আজকে 3 দিন যাবো।
কাছে যাইতে
আজকে 3 দিন।
না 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 দাদা,
পারতেছিলেন, আজকে এখন কি সম্ভব হচ্ছে?
হ্যাঁ এখন তো হইতাছে দাদা।
ভিউয়ার্স, আমি এখন আছি ঢাকা জগন্নাথ হলের পাশে।
হ্যাঁ
তো একটি গাভী এখানে খুবই মারাত্মক ডিস্টার্ব করতো, তো গাভীটি দিয়ে আপনার দুধ দোয়াইতে পারতেছিল না।
দাদা জলে দিতে দাও না।
তারপর আজকে দুপুরে আমাদের কাছে অ্যান্টিবায়োটিক অর্ডার করার পরে আমি সরাসরি নিয়ে আসি ঢাকার টিএসসি।
হুম
তো দাদা খুব কষ্ট করে অ্যান্টিবায়োটিকটা লাগানো হয়েছে। তো অ্যান্টিবায়োটিক লাগানোর আগে গাভীর কাছে যাওয়াই যাচ্ছিল না, আর এখন দাদা নিজেই দেখেন হাত দিয়ে উলানে ধরতেছে, গাভীর লাথি লাফালাফি টোটালি বন্ধ হয়ে গেছে।
হুম হুম না
দাদা লাথি দেয় এখন? হ্যাঁ
দাদা একটু দোয়া করেন।
না, এটা তো হ্যাঁ খুশি।
খুশি?
দাদা একটু টান দিলে বুঝুম।
খুশি দাদা, একটু থাকেন আপনি, দাঁড়ান
না দেখেন আপনি আপনার গাভী নড়াচড়া।
দাদা দুধ ছাড়বে তো? দুধ ছাড়বে তো?
দাদা, দুধ ছাড়বো
হ্যাঁ দুধ ছাড়বে, জি জি দুধ ছাড়বে।
দুধ ছাড়বে তো?
আমরা দাদা, ছোট থেকে বড় করছি, এটার মা নাই, এই খুব কষ্ট করে এই পর্যন্ত দাদা,
এটার মা নাই, এটার মা ডেলিভারির সময় এটার বাচ্চা দিবার সময় এটার মা মারা গেছে।
তাই
11 দিনের দিন এই যে এই পর্যন্ত।
যাই হোক, আর সমস্যা হবে না, আর কিছুদিন ব্যবহার করলে এটা
হ্যাঁ
হ্যাঁ
অটোমেটিক ঠিক হয়ে যাবে, আর এত ইয়ে করবে না।
ঠিক আছে।
দেখি দাদা তেলটা দাও তো।
দাদা, গরুর খাবার যে ফিড বিক্রি করে কোন জায়গায় পাওয়া যায়, এটা পাইকারি দামে?
ফিট তো বাজারে।
এটা দাদা কাছে করলে এটা দাদার ব্যবস্থা করে দিব।
মানে আমরা খুচরা দোকান থেকে আনি তো দামটা একটু বেশি, একটু দেখেন তো দাদা, তাহলে যোগাযোগ করুন।
জি জি আচ্ছা, এটা দেখবো না। ভিউয়ার্স, এই যে হাত দিয়ে দাদা গাভী থেকে দুধ দোয়াচ্ছে এখন, আগে কিন্তু গাভীদের কাছে যাইতে পারতেছিল না। দেন গাভীটার একটু হাত দেন, আমি লাল তো লাল দেখলে।
লাভ দাও।
হ্যাঁ
বিশ্ব ফাটাইলাম কিন্তু, এই যে
ছাড়ার কোনো ইউটিউবে ছেড়ে দিন আঙ্কেল।
কোনে কথা বিশ্ব দেবো না কিন্তু, কিছু দেবো না কিন্তু।
এই যে দাদা গাভী থেকে হাত দিয়ে দুধ দোয়াচ্ছে এন্টি কিকবার লাগিয়ে।
ভীষণই
বৌদি আগে কি দুধ দোয়াইতে পারতেন?
না দাদা,
হ্যাঁ
যাইতে পারি না কাছে, আজকে 3 দিন।
আজকে 3 দিন যাবো।
কাছে যাইতে পারতেছিলেন, আজকে এখন কি সম্ভব হচ্ছে?
না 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 দাদা,
হ্যাঁ এখন তো হইতাছে দাদা।
ভীষণই বিশ্ব।
বাচ্চা দুধ খাইছিল তো, তেলটা দাও।
জি জি।
হ্যাঁ, এই তেলটা কই
ওই যে পরে
দে বিশ্ব, এই যে
বাবা লও।
বিশ্ব, বিশ্ব, এই যে, এই যে, এই যে মা, এই যে, এই যে, এই যে, এই যে
হ্যাঁ বিশু, তোর লেগে আজকে অনেক পরিশ্রম করছি।
কৃষক কি অবস্থা এই যে কাজ দাদা এলো অপরিষ্কার জায়গায় যে খাবার দাবার কি করুন?
না না সমস্যা নাই বৌদি, সমস্যা নাই।